This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
যেই পশ্চিমবাংলায় থাকতে গেলে জয় বাংলা বলতে হবে এবং আল্লাহু আকবার বলতে হবে। এই চোর এখন বলছে যে চোর চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে, নাম হয়ে গেছে বিডিও, বেচারা দিদির অফিসার। কি খাবেন, কি রঙের শার্ট পরবেন, সবুজ রঙের আবির মাখবেন কিনা, আপনার সানগ্লাসের রং কি হবে, সব trinamool congress এই ঠিক করে দেবে। সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, এবং এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং trinamool congress. মমতা বন্দ্যোপাধ্যায় কি উপবাস রেখেছেন? কালকে একদিনের জন্য হয়তো রাখতেও পারেন, কিন্তু সে তাহলে কি ইসলাম সেটাকে বৈধতা দেয়? কখনো পিসি ভাইপোর সমঝোতা হবে, তখন বলবে অভিষেক আমার নেতা। যে পিসি ভাইপোর মধ্যে দূরত্ব শুরু হবে তখন আবার বলবে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একমাত্র। পূর্ব মেদিনীপুরের জনতা ভারতীয় জনতা পার্টির সাথে আছে, কে গেল কে এলো তাতে যায় আসে। ভাইয়ের গলা কেটে নিজের বাবার কাছে থালের উপর নিয়ে যেতে পারে, সে কোনোদিনও কারো আদর্শ হতে পারে না। যদি হয় তাহলে যে চোদ্দ জন রেখেছিল তাদের বাবাকে এবং ভাইদেরকে আমি সাবধান করব। অবশ্যই এটা একটি সদর্থক পদক্ষেপ। শুধু এইটুকুতেই ভুয়ো ভোটার আটকানো যাবে আমার মনে হয় না, কিন্তু কিছুটা হলে আটকানো যাবে। এর সাথে সাথে biometric identification of the voter, biometric পদ্ধতিতে ভোটারদের শনাক্তকরণ অত্যন্ত আবশ্যক আবশ্যকীয়। তবেই একমাত্র hundred percent full proof system আমরা করতে পারবো, মানে নির্বাচন কমিশন করতে পারবে।
trinamool trinamool congress এই ভুয়ো ভোটার নিয়ে হইচই করছে, বলছে যে bjp অনেক বাংলাদেশিদের অনেক ভুয়ো ভোটার ঢোকাচ্ছে।
ভুয়ো ভোটার আরে bjp পশ্চিমবঙ্গে কিভাবে ভুয়ো ভোটার ঢোকাবে? ভোটার কার্ডে বা ভোটার লিস্টে নাম ওঠে কিভাবে? আমি আগেও বলেছি, আপনাকে ভোট বা ভোটার রোলে নাম তুলতে গেলে, ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে গেলে আপনাকে বিডিও অফিসে যেতে হবে। কোন বিডিওর বাবার ক্ষমতা আছে যে bjp র কথায় লোকের নাম তুলবে? বিডিওদের তো পরিভাষা পরিবর্তন হয়ে গেছে। আগে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বলা হতো বিডিওদেরকে, এখন তো বেচারা দিদির অফিসার নাম হয়ে গেছে বিডিও, বেচারা দিদির অফিসার। তার ক্ষমতা আছে যে আমরা গেলে অনেক বিডিও উঠে দাঁড়ায় না ভয়ে, যে উঠে দাঁড়াতে গেলে আমার জেলাতে হয়েছে, আমি সাংসদ, আমি গেছি, আমাকে দেখে বিডিও উঠে দাঁড়ায়নি, আমি যখন মন্ত্রী হইনি। আর আমারই জেলার আর একজন বিধায়ক কাছে তাকে উঠে দাঁড়িয়ে নিজের চেয়ারটাতে বসতে দিয়েছে। সেটা নিয়ে বিতর্ক হয়েছিল মন্ত্রী কেন গিয়ে, রাজ্যের মন্ত্রী কেন গিয়ে সেই চেয়ারে বসেছে। তো যে বিডিওরা মেরুদণ্ডটা চাকরি পাওয়ার সাথে সাথে এইভাবে তৃণমূলের জেলা পার্টি অফিসে বন্ধক রেখে আসে, সেই বিডিও bjp নেতাদের কথাই নাম তুলবে? এরকম কথা শুনলে তো গাধায়ও হাসবে।
আর তারা বলছে কেন, মানে ওদের উদ্দেশ্যটা কি?
ওদের উদ্দেশ্য একটা, ওরা যে চুরিটা করে, ঠিক পকেট মার Kolkata বাসে আপনারা তো যাতায়াত করেছেন, পকেট মার ধরা পড়লেই দেখবেন চোর চোর চোর, পকেট মার তো মার মার করতে করতে দুজন নিয়ে ধরে পালিয়ে যাবে। ওই দুটো ওই পকেট মারের সাথী ছিল।
এই চোর এখন বলছে যে চোর চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে।
বলছি, সুব্রত বক্সির মতো নেতা তিনি বলছেন যে অভিষেক আমাদের সবার নেতা, এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে ভুয়ো ভোটার নিয়ে মহারাষ্ট্রের উদাহরণ যেমন দিচ্ছে, দিল্লির উদাহরণ দিচ্ছে, তার পাশাপাশি এই মুহূর্তে তিনি বলছেন যে কোনো ভুল হয়ে থাকলে মানুষের কাছে পৌঁছন, ক্ষমা চান, মানুষের ঘরে ঘরে পৌঁছন।
দেখুন, প্রথম কথা হচ্ছে তৃণমূলের নেতারা বড় ফাপড়ে পড়েছে। কখনো পিসি ভাইপোর সমঝোতা হবে তখন বলবে অভিষেক আমার নেতা, যে পিসি ভাইপোর মধ্যে দূরত্ব শুরু হবে তখন আবার বলবে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একমাত্র নেতা, অন্য কারো কিছু দাম নেই। এই যে trinamool congress এর পারিবারিক সোপ অপেরা, পিসি এবং ভাইপোর মধ্যে সেই লড়াই, কে কার কাছে কে কার দূরে, এই যে মিষ্টি লড়াই, এই মিষ্টি লড়াই আমরা আনন্দ নিচ্ছি আর কি। মাঝে মাঝে স্ট্যান্ড পাল্টাবে trinamool congress এর নেতারা, আমরা দেখবো আর হাসবো, হাততালি দেবো।
আগামীকাল মুখ্যমন্ত্রী mamata banerjee ফুরফুরা শরীফ যাচ্ছেন, ইফতার করবেন সেখানে। এই যে ইফতারে অংশগ্রহণ মুখ্যমন্ত্রী মমতা ফুরফুরা শরীফে গিয়ে ভোটের অঙ্ক মাথায় রেখে প্রস্তুতি,
পুরোটাই ভোটের অঙ্ক মাথায় রেখে। এবং আমার তো মনে হয় এটা ইসলাম ধর্মের অপমান। ইফতার তাদেরই করা উচিত যারা রোজা রাখে। ধর্মপ্রাণ মুসলিমরা তারা গোটা দিন সূর্যোদয়ের পর থেকে রাত পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত, সন্ধ্যে পর্যন্ত তারা উপবাস রেখে সেই উপবাস যখন ভাঙেন তখন ইফতার করেন বা ইফতারি করেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় কি উপবাস রেখেছেন? কালকে একদিনের জন্য হয়তো রাখতেও পারেন, কিন্তু সে তাহলে কি ইসলাম সেটাকে বৈধতা দেয়, নাকি এই পুরো রমজান মাসেই যে উপাস করে থাকবে তার পক্ষে ইফতারি করা উচিত? এটাকে ইফতার পার্টিকে রাজনৈতিক একটা সার্কাসে পরিণত করা হয়েছে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে। একসময় কেন্দ্র সরকারে হতো, আমাদের সরকার আসার পর ধর্মকে নিয়ে রাজনীতির এই জন্য ব্যবহার, এই ব্যবহার বন্ধ।
কিন্তু আপনারা কিন্তু আপনারা আপনারা এই ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে বলছেন বটে নেতারা, কিন্তু বাস্তবে যে ছবি দেখা যাচ্ছে, গতকাল বাঁকুড়ার পর আজকে হুগলিতেও অলরেডি যে bjp প্রচারে যেখানে যেখানে নাম নামতে শুরু করেছে ছাব্বিশকে লক্ষ্য রেখে, সেখানে সর্বত্রই হিন্দুত্বের প্রচার, হিন্দু হিন্দু ভাই ভাই এই দেওয়াল লিখন শুরু হয়েছে।
বলছি কিছুদিন আগে
তো bjp র কি এবারে ছাব্বিশে লক্ষ্য শুধুমাত্র হিন্দুত্বই, সেই ইস্যুই সামনে, আর কোনো ইস্যু নেই?
ভারতীয় জনতা পার্টির লক্ষ্য হচ্ছে ইনক্লুসিভিটি, সবাইকে নিয়ে। এবং আমরা মনে করি যে হিন্দু শব্দটাই ইটসেলফ এ সেকুলার শব্দ, কারণ হিন্দু কোন অহিন্দু এবং হিন্দুদের মধ্যে কোনো প্রভেদ করে না। হিন্দুদের কোনো ধর্মীয় গ্রন্থে বলা নেই যে অহিন্দু যারা তাদের এটা হবে না, তাদের ওটা হবে না, তারা স্বর্গে যাবে না, তাদের সাথে এই কাজ করতে হবে, এদেরকে থাপ্পড় মারতে হবে, ওকে অমুক করতে হবে, কিছু লেখা নেই। সেজন্য হিন্দু শব্দটাই সেকুলার। সেজন্য আচার্য প্রফুল্লচন্দ্র রায় যখন লেখেন, তিনি তো আর এস এস এর লোক ছিলেন না, তিনি তো এই বাংলায় বসে লিখেছিলেন যে হিন্দু হিস্ট্রি, কেমিস্ট্রির হিস্ট্রি তিনি লিখেছিলেন।
History of Hindu Hindu chemistry, তো আচার্য প্রফুল্লচন্দ্র রায় কি সাম্প্রদায়িক ছিলেন? Hindu itself a secular word. এবং ভারতীয় জনতা পার্টির একমাত্র এজেন্ডা হচ্ছে উন্নয়ন, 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 এবং তার সাথে দেশের সুরক্ষা অবশ্যই থাকে। ভারতবর্ষের নাগরিক সবাই সসম্মানে তারা ভারতবর্ষে বসবাস করতে পারেন। যারা অনুপ্রবেশকারী তাদের এখানে থাকার অধিকার নেই। এবং পশ্চিমবঙ্গের আগামী দিনে কি ধরনের ডেভেলপমেন্ট প্রয়োজন সেটা ভারতীয় জনতা পার্টি এজেন্ডাতে আনবে আগামী নির্বাচনে, আগামী বিধানসভায়।
বলছি, কয়েকদিন আগেই তাপসী মণ্ডল, আপনাদের বিধায়ক, হলদিয়ার পূর্বতন জেলা সভানেত্রী, তৃণমূলে গেছেন।
মালদায়
অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা দেখে ভীষণ রকম উত্তেজিত এবং দলের যারা আছেন তাদেরকে বলছেন যে মিনিমাম বারোটা সিট কনফার্ম করতে হবে পূর্ব মেদিনীপুর থেকে, টার্গেট বেঁধে দিয়েছেন। কিভাবে দেখছেন?
সে তো উনি টার্গেট বাড়তেই পারেন, কিন্তু আমার মনে হয় না উনি ওখানে জিততে পারবেন। পূর্ব মেদিনীপুরের জনতা ভারতীয় জনতা পার্টির সাথে আছে, কে গেল কে এলো তাতে যায় আসে।
খড়দায় trinamool যুবনেতার ছেলে নতুন নিদান দিয়েছে, অদ্ভুত নিদান। এক যুবতী এবং যুবক তারা ঈদের পর বিয়ে করবে ঠিক করেছে, সেই নেতা বলেছে বিয়ে করতে গেলে এবং তারা যদি বিয়ের আগে একে অপরের সঙ্গে দেখা করতে যায় তাহলে অনুমতি নিতে হবে তৃণমূল নেতা।
এরপরে তো আরো আসবে, আপনি কি খাবেন, কি রঙের শার্ট পরবেন, সবুজ রঙের আবির মাখবেন কিনা, আপনার সানগ্লাসের রং কি হবে, সব trinamool congress এই ঠিক করে দেবে, trinamool congress এর নেতারা ঠিক করে দেবে, আরো অনেক কিছু ঠিক করে দেবে, সব মিডিয়ার সামনে বলা সম্ভব নয়, trinamool নেতারাই সব ঠিক করে দেবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হয়েছে। সাঁইথিয়াতে মুসলিমরা আক্রমণ করেছে হিন্দুদের উপরে এবং সেখানে মারপিট হয়েছে। এই ধরনের একের পর এক ঘটনা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, এবং এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং trinamool congress. তারা এই রাজত্বটাকে এমন জায়গায় করে দিয়েছে যে কোনো একটি মোড়ের মাথায় দাঁড়িয়ে তমলুকের মতো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন বলতে সাহস পায় যে এই পশ্চিমবাংলায় থাকতে গেলে জয় বাংলা বলতে হবে এবং আল্লাহু আকবার বলতে হবে।
মহারাষ্ট্রে ঔরঙ্গজেবের ডিপি রেখেছিল চোদ্দ জন, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ডিপি স্ট্যাটাসে রেখেছিল। অনেকে বলছেন যে যারা শিবাজির উপর অত্যাচার করলো, হিন্দুদের উপর অত্যাচার করলো, তাদের ইতিহাস বহনের কি দরকার? কিন্তু এই চোদ্দ জনের পাশে india অ্যালায়েন্সের নেতারা, তারা আবার পাশে দাঁড়িয়ে বলছেন এটা অন্যায়ের কি আছে?
দেখুন, শিবাজি বা তার ছেলের কথা ছেড়ে দিন, যে ব্যক্তি নিজের বৃদ্ধ বাবাকে জেলে বন্দি করে, কারাগারে বন্দি করে, এবং সেই বাবার সবচেয়ে প্রিয় সন্তান দারা শিকোকে, যিনি ভারতের প্রকৃত সেকুলারিজমের উত্তরসূরি ছিলেন, তার গলা কেটে সেই থালের মধ্যে গলা মানে সেই মাথাটাকে নিয়ে গিয়ে নিজের বৃদ্ধ বাবার সামনে যে ছেলে রাখতে পারে, সে কারো আদর্শ হতে পারে। আমি শিবাজি ছেড়ে দিই, শিবাজি হিন্দু রাজা ছিল, বিরোধী ছিল, আমি ধরে নিলাম।
তার প্রতি অত্যাচার করেছে, তর্কের খাতিরে তাও ধরে নিলাম। কিন্তু যে নিজের বাবার সাথে এহেন গর্হিত অপরাধ করতে পারে, নিজের ভাইয়ের গলা কেটে নিজের বাবার কাছে থালের উপর নিয়ে যেতে পারে, সে কোনোদিনও কারো আদর্শ হতে পারে না। যদি হয় তাহলে যে চোদ্দ জন রেখেছিল তাদের বাবাকে এবং ভাইদেরকে আমি সাবধান হতে বলবো। তাহলে আপনার সেই ব্যক্তিটি বা সেই ছেলেটি আপনার তার ভাইয়ের গলা কেটে তার বাবার কাছে নিয়ে যেতে পারে, বাবাকে বন্দি করতে পারে বা অন্য কোথাও পাঠাতে পারে।
আজ যেহেতু আপনারা পরিকল্পনা করেছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে, কোনো কর্মসূচির কথা কিছু আপনারা ভেবেছেন যে জন
সমস্ত কিছু ক্রমশ প্রকাশ, এত তাড়াতাড়ি বলে দিলে এপিসোড চলবে না।